দ্বিতীয় অধ্যায় বচন, এখান থেকে তোমরা যদি দশটি এমসিকিউ পড়ে রাখো তাহলে তোমরা এই বচন অধ্যায় থেকে দুটি এমসিকিউ হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই, এর বাইরে একটিও আসবে না। একবারে তোমরা ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় হুবহু কমন পাবেই এই দশটির মধ্যে। প্রথম কোশ্চেনটি, একটি বিশিষ্ট নিরপেক্ষ বচনের কয়টি অংশ? উত্তর তিনটি অংশ। একটি আদর্শ নিরপেক্ষ বচনের কয়টি অংশ? উত্তর চারটি অংশ। প্রতিটি না বাচকের কোন পদ ব্যাপ্য বা প্রতিটি নয়ার্থক বচনের কোন পদ ব্যাপ্য? উত্তর হবে বিধেয়। কোন বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয়? উত্তর ও বচনের। একটি বচন সর্বদা কি হয়? উত্তরটি লিখবে সত্য বা মিথ্যা হয়। উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় কোন বচনে? উত্তরটি হবে ই বচনে। কেবলমাত্র উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় কোন বচনে? উত্তরটি লিখবে এ বচনে। গঠন অনুসারে বচন কয় প্রকার? উত্তরটি লিখবে দুই প্রকার। গুণ ও পরিমাণ অনুসারে বচন কয় প্রকার? উত্তরটি লিখবে তোমরা চার প্রকার। কেমন? নেক্সট কোশ্চেন, যৌগিক বচন কয় প্রকার? তোমরা উত্তরটি লিখবে পাঁচ প্রকার। এই দশটির মধ্যে তোমরা এমসিকিউ হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই।